গল্পটা বন্ধুদের। অ্যাকচুয়ালি বন্ধুদের বললেও একটা সময় গিয়ে গল্পটা শুধু ইফাজের গল্প হয়ে যায়। একসাথে বেড়ে ওঠা বন্ধুদের সবাই তাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে একে একে হায়ার এডুকেশনের জন্য অস্ট্রেলিয়া পাড়ি জমায়, আর রয়ে যায় ইফাজ একা, একদম একা।
দোস্ত, তোরা সবাই অস্ট্রেলিয়া গিয়ে আমাকে ভুলেই গেলি।
ভুলি নাই দোস্ত, পরে কথা হবে, ক্যারিয়ার নিয়ে বিজি। দোস্ত, আমি এখন ক্লাসে যাচ্ছি, তো তোকে আমি রাতে কল দিচ্ছি, রাখতেছি কেমন?
আচ্ছা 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 আচ্ছা।
আল্লাহ হাফেজ।
দোস্ত ভাই, তোরা একটা জোস একটা ওয়েদার দেখায়। আমি যেই ওয়েদার পাইছি আমি অনেক বেশি, তুই দেখ ওয়েদারটা দেখ। এই ওয়েদারে তোরা থাকলে কি যে মজা করতাম ভাই রে ভাই, সেই লেভেলের চিল হইতো। দোস্ত, এখন তোরা নাই দেখা।
দোস্ত, আমি আমার লাইফে প্রথম নতুন গাড়ি কিনছি। তুই অস্ট্রেলিয়া আয়, অস্ট্রেলিয়া অনেক সুন্দর। তোকে আমি পুরো অস্ট্রেলিয়া ঘুরে দেখাবো, কেমন? এখন রাখি।
ওকে, আচ্ছা আচ্ছা।
বাবা, তুই যাদের হারিয়ে ফেলেছিস তাদের পিছে দৌড়াস না। আমার সাথে চল, তোর স্বপ্ন তোকে ডাকছে।
আচ্ছা আচ্ছা আব্বু, ওকে, I trust you. রাখি।
এমন স্বপ্ন পূরণের গল্পে স্টাডিনেট ১২ বছরের বেশি সময় ধরে ১০,০০০-এরও অধিক স্টুডেন্টের অস্ট্রেলিয়ার উচ্চশিক্ষা, স্কলারশিপ ইত্যাদি নিয়ে আপনার পাশে ছিলাম। আগামীতেও পাশে পাবেন এই অঙ্গীকার করছি। Think Australia, think Studynet.